65 65 65 65 65, মাত্র 65,000 টাকা পিস ভাই।
যে কোনো বকনা নিলে ৬৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নিবে 65,000 টাকা পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সাথে সুযোগ সুবিধা থাকছে দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই,
রনি ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি dairy farm, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পোশটের পূর্ব পাশে। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে 5 পিস বকনা নিয়ে আসছি। দর্শক আজকে মিলাবে, এ যাবত তো অনেকেই গরু দেখাইছে, তারপর আমিও দেখাইছি। তো আজকের গরুর সঙ্গে দর্শক গরু মিলাই দেখবে যে আসলে 5 পিস বকনা বাচ্চা, প্রত্যেকটা বকনা বাচ্চা এডিএল বীজের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা এগুলা ভাই।
তাহলে আজকে লট রাখছেন?
আজকে 5টা বাচ্চাটা প্যাকেজ দিছি মাত্র 65,000 টাকা পিস।
আচ্ছা, আলাদাভাবে নিক বা লট নিক, প্রতিটি বকনা ৬৫,০০০।
হ্যাঁ, যেটাই সিঙ্গেলি নিলেও 65,000 টাকা পিস, যদি লট ধরে নেয় সেক্ষেত্রেও 65,000 টাকা পিসই থাকবে ইনশাল্লাহ। এবং সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকছে। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা রনি ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখান।
বন্ধুরা, শুরুতে দেখছেন ৬৫,০০০ টাকা লটের ১ নম্বর বকনা বাচ্চা। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, ১ নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বসটা,
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আজকে দর্শকদের উদ্দেশ্যে 5 পিস বকনা বাচ্চা দেখাবো। প্রত্যেকটা বকনা বাচ্চা এডিএল বীজের 100 বীজের বাচ্চা সব, ঠিক আছে? বাচ্চাগুলো সুন্দর করে দর্শকদের দেখান যে আসলে বাচ্চাটার কত সুন্দর একটা লাক্সারিফুল একটা বডি, লেজটা হাঁটুর ওপরে, খুরটা সাদা, ঠোঁটটা সাদা, সবকিছু এক কথায় একটা পারফেক্ট একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ সেই বৈশিষ্ট্য স্বয়ংসম্পূর্ণ আছে এর ভিতরে ইনশাল্লাহ।
ওলান পালানটা দেখি,
এটার উলান পালানটা দেখান দর্শকদের, এই দেখেন এর উলানটা দেখেন দর্শকদের সুন্দর করে।
নিপল চারটা দেখছেন।
হ্যাঁ, 4টা নিপুলি আছে ভাই।
১ নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন ভাই?
আমার 1 থেকে 5 পর্যন্ত প্রত্যেকটার বয়স আছে ভাই 7 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
৭ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 7 মাস প্লাস মাইনাস বয়স। বাচ্চাটাকে দেখেন একটা এ গ্রেডের বাচ্চা, বাচ্চাটার যেমন বৈশিষ্ট্য তেমন জাত তেমন মান, আসলে খুবই একটা লাক্সারিফুল বাচ্চা ভাই।
বন্ধুরা দেখলেন ৬৫,০০০ টাকা লটের ১ নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন ৬৫,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, ২ নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটাও একটা এডিএল বেজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা প্লাস এটা মুন্ডি বকনা বাচ্চা। এই মাথাটা দেখান দর্শকদের সুন্দর করে, এর মাথার খোপাটা দেখান যে কত সুন্দর একটা খোপা, দেখছেন? এটা অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা,
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন।
একদম সুস্থ সবল। আল্লাহর রহমতে যে দর্শক নেবে নিয়ে টেনশনে নিতে পারবে, আল্লাহর রহমতে কোনো রকমের অসুখ নাই, একবারে সুস্থ সবল বাচ্চা এক কথায়।
ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের ভাই।
এই দেখেন এর উলানটা দেখেন দর্শকদের, এই যে চারটা নিপল দর্শকদের দেখেন, এবং উলানের জায়গাটা কত পর্যাপ্ত জায়গা ভাই।
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। তাহলে 2 নম্বর বকনা বাচ্চাটার বয়সটা হবে
এটার বয়স হবে আপনার 7 মাস প্লাস মাইনাস বয়স ভাই।
7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 7 মাস প্লাস মাইনাস বয়স। খুবই লাক্সারি ফুল এবং খুবই সুন্দর যে একটা কালার, একদম অরিজিনাল এডিএল বেজের হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা ভাই।
বন্ধুরা দেখলেন ৬৫,০০০ টাকা লটে এটা 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন ৬৫,০০০ টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা হয়
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা এডিএল বীজের। বাচ্চাটা দেখান আসলে হাত পাগুলো কেমন গ্রোথফুল একটা বাচ্চা, খুবই লাক্সারিফুল একটা বাচ্চা ভাই, যেমন মান তেমন পার্সেন্ট আছে বাচ্চাটার, খুবই লাক্সারিফুল একটা বাচ্চা। বাচ্চাটার এই দেখেন চামড়া চোচড়া দেখেন যে তলার চামড়া কত সুন্দর পাতলা, ছোট বাচ্চা কিন্তু তলাটা কত সুন্দর ঝুল আছে এবং চামড়াটা কত পাতলা একটা বাচ্চাটার। এবং লেজটা দেখেন হাঁটুর উপরে, এবং এটার যে উলান পালানের যে জায়গাটা আছে ভাই, ব্যাপক জায়গা, দেখেন দর্শকদের দেখেন সুন্দর করে।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপুলই ঠিক আছে এবং খুবই জায়গা আছে দুধের।
3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা 7 মাস প্লাস হবে।
এটারও 7 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই। এক কথায় এইসব এই জাতের উপরে কোনো জাত নেই, হলস্টাইন ফ্রিজিয়ান এর উপর কোনো জাত নাই ভাই, যে এর উপর যে কালার, যেমন কালার তেমন জাত, তেমন মান, তেমন পার্সেন্ট আছে গরুগুলার। একটা দর্শক যদি ভেটেরিনারি ডাক্তার এক বাচ্চাগুলো দেখায়, যদি বলে যে জাত মানে পার্সেন্টে কমতি আছে, তাহলে তার নেওয়া লাগবে না। বাচ্চা জাত মান কোয়ালিটি দেখে তারপর বাচ্চা নেবে।
বন্ধুরা দেখলেন ৬৫,০০০ টাকা লটে এটা 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইয়া।
তারপরে দেখছেন ৬৫,০০০ টাকা লটে এটা 4 নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, 4 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা এডিএল বীজের, এটা মুন্ডি মাথা, আসলে এটা মুন্ডি হবে না, এটা আর যোগী মুন্ডি হবে, হালকা কলি শিং হবে, ঠিক আছে। এর গলাটা দেখেন হাঁস গলা গরু একটা, এবং এর যে হাত পাও যে বডি স্ট্রাকচারটা আছে খুবই লাক্সারিফুল একটা বডি আছে ভাই। এবং বাচ্চাটা গ্রোথটা দেখেন যে আসলে কত বড় একটা বাচ্চা হবে। এগুলো গরুর প্রথম বিয়ানে দুধ আসবে, আশা করা যায় 22-23 লিটার প্রথম বিয়ানে দুধ আসবে।
উলান পালানটা দেখি,
এটার উলানটা দেখেন দর্শকদের ভাই, উলানের জায়গাটা দেখান, উলানের জায়গাটা কি।
নিপুল চারটা আছে।
হ্যাঁ, চারটা নিয়ে পুলি আসার অনেক জায়গা আছে উলানের।
তাহলে 4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা 7 মাস প্লাস হবে আর কি।
এটা 7 মাস প্লাস হবে, এটা 7 মাস প্লাস হবে।
হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা দেখলেন ৬৫,০০০ টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
তারপরে দেখছেন ৬৫,০০০ টাকা লটে এটা ৫ নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, ৫ নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এডিএল বীজের বাচ্চাটাকে দেখান, যে একটা ডানো বাচ্চা। এক কথায় যে এইসব বাচ্চাগুলার দুধের জন্য বেটার, যে একটা লোক মানুষ যে লালন পালন করবে এগুলো প্রথম বিয়ানে আশা রাখবে যে আসলে 20-22টা দুধ আসতে হবে গরুগুলার, সেই গাভীর বাচ্চা এগুলা। কারণ প্রত্যেকটা গাভী 25-26টা দুধের গাভীর বাচ্চা এগুলা, যেমন কালারে আছে তেমন জাত, তেমন মান, তেমন পার্সেন্টে আছে। বাচ্চাটা লেজে পেছনের শেপটুকু দেখান যে লেজের গেট আপটা কত সুন্দর, যাতে মানে পার্সেন্টের দিক দিয়ে কোনো অংশ কমতি নাই। এবং এর উলান পালানটা দেখান, এই যে চারটা নিপুল দেখান দর্শকদের, এই দেখেন, এই যে হ্যাঁ, আবার এই যে জায়গাটা দেখেন ভাই, এর কি পরিমাণ জায়গা আছে, অনেক জায়গা আছে।
ঠিক আছে, নিপল 4টা, ওলানের জায়গা আছে ভালো। তাহলে ৫ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা ৭ মাস প্লাস হবে,
এটা 7 মাস প্লাস বয়স হবে ভাই।
আলাদাভাবে নিতে হবে তো না?
হ্যাঁ, যদি দর্শক যদি চিন্তা করে যে সিঙ্গেললি বাচ্চা নেবো সেক্ষেত্রেও দেওয়া যাবে, যদি 5টা বাচ্চা একসঙ্গে নাই তাহলে সেক্ষেত্রেও দেওয়া যাবে দর্শকদের। কিন্তু প্রতিটি বাচ্চার ফিক্সড রেট হলো 65,000 টাকা পিস ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এটা,
এখানে কোনো দরদামের সুযোগ নাই, কারণ জাতমান দেখবে, দেখে যদি তার পছন্দ হয় তাহলে নেবে, যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। কিন্তু আসলে জাত টাকার যে দরদামের ক্ষেত্রে আমার কাছে সেই সুযোগ সুবিধাটা নাই।
দেখলেন ৬৫,০০০ টাকা লটে সর্বশেষ ৫ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। বন্ধুরা, এখানে আপনারা ৬৫,০০০ টাকা লটে ৫টি বকনা বাচ্চা দেখেছেন হলস্টেইন ফ্রিজিয়ান। প্রতিটি বকনা বাচ্চার বয়স ৭ মাস প্লাস মাইনাস। তো আপনারা আগে শুনেছেন যে আপনারা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনার দাম আসবে ৬৫,০০০ টাকা করে। আলাদাভাবে যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রতিটি বকনার দাম আসবে ৬৫,০০০ টাকা করে। আর রনি ভাই, দর্শকদের এসে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক যেখান থেকে গরু নেক, গরু জাত মান পার্সেন্ট কোয়ালিটি দেখে গরু নিতে হবে। একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যে গরুটার নিপুলগুলো সাদা থাকতে হবে, ঠোঁটগুলো সাদা, খুরগুলো সাদা, কোনো লাভি কম্বল থাকা যাবে না। এবং একবারে স্টেট বাই স্টেট মাথা থেকে মাজা পর্যন্ত যে শেপগুলো প্রতিটা বকনার সেই শেপগুলো স্টেট বাই স্টেট থাকতে হবে। এরকম কোয়ালিটি এবং মানসম্মত বাচ্চা দেখে দর্শক সংগ্রহ করলে ইনশাল্লাহ লস হবে না। কারণ এই যে গরুগুলো আজকে দর্শকদের দেখাইছি, এই গরুগুলো প্রথম বিয়ানে ইনশাল্লাহ যদি দুধ আল্লাহ কপালে থাকে তাহলে পরে 18-20টা দুধ প্রথম ফার্স্ট ল্যাকটেশনে ইনশাল্লাহ আসবে ভাই।
রনি ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।